নমস্কার, আপনারা শুনছেন Gitanjali Radio 90.4 FM, সঙ্গে আছি আমি আরজে কবিতা। শুরু করব Bhalo Achhi Bhalo Theko অনুষ্ঠানের আরও একটি পর্ব। গীতাঞ্জলি রেডিওর উদ্দেশ্য কমিউনিটির শিক্ষা, স্বাস্থ্য এবং সংস্কৃতি নিয়ে কমিউনিটির জীবনযাত্রার মান উন্নয়ন করবার চেষ্টা। আজ Bhalo Achhi Bhalo Theko অনুষ্ঠানে আমাদের সঙ্গে আছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রিয়ন্ত সরখেল মহাশয়। আগের পর্বে আমরা ডাক্তারবাবু থেকে জেনেছিলাম শিশুর মানসিক বিকাশ সম্বন্ধে। আজ আমরা কথা বলবো শিশুর ত্বকের যত্ন নিয়ে। ডাক্তারবাবু, প্রথমেই আমি আপনার কাছে জানতে চাইব নবজাতকের ত্বকের যত্ন কিভাবে নেওয়া উচিত?
নবজাতকের স্কিন তো খুবই সেন্সিটিভ, আর স্কিন থিকনেস যেটা সেটাও একজন অ্যাডাল্ট বা বড় বাচ্চার থেকেও অনেকটাই পাতলা। তো তার স্কিন কেয়ারটা অবশ্যই আলাদা করে করাটা দরকার। প্রথম কথা বলবো সেটা হচ্ছে বাচ্চার ডে ওয়ান থেকে বাচ্চাকে হচ্ছে এমন কোনো জিনিস গায়ে দেবেন না যেটা আপনার বাচ্চার ডাক্তার রেকমেন্ড করেনি, যেটা আপনি টিভিতে বা কোনো কমার্শিয়ালে দেখেছেন, আপনার মনে হয়েছে ভালো, আপনি গায়ে মাখিয়ে দিলেন। এটা কখনোই করবেন না। ডে ওয়ান থেকে আপনি সবসময় সেই প্রোডাক্ট ইউজ করবেন যেটাতে বেবি কথাটা লেখা আছে এবং আপনার বাচ্চাদের ডাক্তার হচ্ছে সেটাকে রেকমেন্ড করে বা স্কিনের ডাক্তার আপনাকে রেকমেন্ড করেছেন। বাচ্চাকে ইনিশিয়াল প্রথম যে দিনগুলো যখন বাচ্চা জন্মালো তারপর থেকে বাচ্চাকে কেবলমাত্র গা হচ্ছে গরম জলে তুলো ভিজিয়ে কিংবা এখনকার সময় যে সমস্ত অ্যালকোহল ফ্রি ওয়াইপস যেগুলো পাওয়া যায়, যেগুলোর মধ্যে কোনো কেমিক্যাল কিছু থাকে না, সমস্ত ওয়াইপস কিন্তু নয়, সেইগুলো দিয়ে বাচ্চার গা মুছিয়ে দেওয়া এবং বাচ্চার গায়ে হচ্ছে একটা বেবি ক্রিম বা বেবি লোশন দিয়ে রাখা, সেটাই যথেষ্ট সাফিসিয়েন্ট। যখন বাচ্চার এজ একটু একটু বাড়ছে তখন বাচ্চার স্কিনের নারিশমেন্টের রিকোয়ারমেন্টও বাড়বে, তখন বাচ্চাকে স্নান করানো, বাচ্চার গায়ে তেল ইউজ করা, বাচ্চাকে ক্রিম লোশন আলাদা আলাদা ইউজ করা, সোপ শ্যাম্পু এগুলো ব্যবহার করা, কিন্তু সমস্ত কিছুই বেবি প্রোডাক্ট এবং সেই বেবি প্রোডাক্ট যেটা বাচ্চার স্যুট করছে, সমস্ত কিছু সবার স্যুট করবে না, যেটা স্যুট করছে এরকম জিনিস হচ্ছে বাচ্চাকে ব্যবহার করা, সেটা আপনার ডাক্তারবাবুই রেকমেন্ড করে দেবেন।
আর কিছুদিন পর থেকে বাচ্চা যখন জন্ম নিল, তার হয়তো 1-2 মাস পর থেকে বা ওই সমসময়ে যদি বলি যে দেখা যায় ঠাকুমারা বা দিদারা বাচ্চাদের যে তেল মালিশের একটা, আগে দেখা যেত বেশি হয়তো এটা তেল মালিশ করা, এই বিষয়টা আপনি কি বলবেন? এটা কতটা প্রয়োজনীয় বা এটা দরকার আছে বা অন্য কিছু কি বলবেন এই বিষয়টা?
দেখো, দরকার নেই, এই কথাটা জোর গলায় বলবো না। কারণ হচ্ছে তেল মালিশ জিনিসটা যদি আমি তেল মালিশ নাও করি, তবু তাকে কিন্তু বডিতে সেন্সারি স্টিমুলেশন দেওয়াটা কিন্তু জরুরি। মানে বাচ্চাকে একটু ধরে পরে বাচ্চার একটু হাতগুলো নাড়ানো, তার পাগুলো নাড়ানো, বাচ্চাকে হচ্ছে একটু হয়তো ওর সাথে খেলা করা, একটু এখানে শোয়ানো, একটু এপাশ ফেরানো, একটু ওপাশ ফেরানো, এই ব্যাপারটা কিন্তু জরুরি। এবার সেইটা যদি তেল মালিশ করেই যদি হয়ে যায় তো ঠিক আছে, কিন্তু সর্ষের তেল প্রয়োগটা বাচ্চার স্কিনে কিন্তু আমার আপত্তি আছে, সমস্ত বাচ্চাদের ডাক্তারবাবুরই আপত্তি আছে। সর্ষের তেল আগেকার সময় ব্যবহার হতো, এখন আর সর্ষের তেল তখন আর ভালো তেল সেরকমভাবে ছিল না। এখন কিন্তু বাচ্চাদের স্কিনে ইউজ করার জন্যই আলাদা করে প্রচুর কোম্পানি অনেক তেল এনেছে। সেই তেলগুলোর মধ্যে যেটা আপনার ভালো মনে হয় বাচ্চার গায়ে ইউজ করুন, সর্ষের তেল না। তেল মালিশ করতে হবে ম্যান্ডেটারি কোনো ব্যাপার না, করলে ক্ষতি কিছু নেই, এটুকু আমি বলতে পারি। দুটো জিনিস খেয়াল রাখবেন সেক্ষেত্রে, একটা হচ্ছে বাচ্চাকে বাইরে নিয়ে গিয়ে তেল মালিশ করবেন না, যদি করছেন ঘরে করুন, দরজা লাগিয়ে জানলা লাগিয়ে বাচ্চাকে এক্সপোজ করে রাখছেন যেটা জামা কাপড় খুলে, সেটা বেশিক্ষণ করবেন না। বাচ্চাকে অনেকক্ষণ এই শীতের দিনে বিশেষ করে অনেকক্ষণ জামা কাপড় খুলে রেখে দিলেন, এই ব্যাপারটা করবেন না। আর বাইরে গিয়ে করবেন না, ঘরের মধ্যে করুন যেটুকু আপনি করছেন 1 মিনিটের মধ্যে, স্নানের আগে 1 মিনিট করলেন, স্নান আপনি 1 মিনিট করালেন, তাতে বারণ নেই।
এই যে রোদে রাখার ব্যাপারটা, এটাও প্রয়োজন নেই।
না, রোদে রাখার ব্যাপারটা প্রয়োজন নেই না, এখন আর সম্ভব নয়। আপনি বাইরে যদি রোদে রাখেন একটা সময় পরে, মানে আপনি যদি সকাল 9টা 10টা পেরিয়ে যান, তারপরে যদি রোদে রাখেন বাচ্চা সানবার্ন হয়ে যাবে, বাচ্চা দেখবেন স্কিন হচ্ছে লাল হয়ে গেছে, চামড়া উঠতে শুরু করেছে। এই ব্যাপারটা আগে তো ছিল না, আগে তো এত তো ওজোন লেয়ারেরও এরকম পরিবর্তন ছিল না, পরিবেশ এরকম ছিল না, রোদের তীব্রতা এত ছিল না। তো সেক্ষেত্রে আর পসিবল নয় এখন আর বাচ্চাকে রোদে এরকম বাইরে তেল মাখিয়ে বাইরে রেখে দেওয়া, যেটা আগেকার সময় হতো। সকালের প্রথম যে মিঠে রোদ যেটা 6টা থেকে 9টার মধ্যে, যদি এটা খাওয়ানোর ইচ্ছা থাকে দিতে পারেন, প্রোভাইডেড আপনার ঘরে রোদ ঢুকছে, আপনাকে বাচ্চাকে বাইরে বার করতে হচ্ছে না, তাহলে বাচ্চাকে আপনি দিতে পারেন, কিন্তু আদারওয়াইজ না।
কখন থেকে বেবি সোপ বা শ্যাম্পু বাচ্চাদের দেয়া যেতে পারে?
বাচ্চাকে ডে 1 থেকে স্নান করানো যায়, এইটা প্রথমে বলে রাখি। সেটা হচ্ছে জল হচ্ছে সবচেয়ে ফিজিওলজিক্যাল সাবস্টেন্স পৃথিবীর মধ্যে। মায়ের পেটের ভেতরে জলই ছিল, বাচ্চা সারা জীবন জল থেকেই বেরিয়ে এসছে। তো জলে বাচ্চার কোনো অসুবিধা কোনো দিন হয় না। জলে স্নান হবে হালকা ঈষদুষ্ণ গরম জল, কারণ মায়ের পেটের ভেতরে জলটা কিন্তু একটু গরম। তো সেই ঈষদুষ্ণ গরম জলে বাচ্চাকে ঘরের মধ্যে দরজা জানলা লাগিয়ে একটা টাবের মধ্যে জল নিয়ে স্নান করান। সেই জলটা নিয়ে অনেকের কোয়ারি থেকে রোদে জল দেবো না গ্যাসে গরম করব, এরকম কোনো ব্যাপার নেই, যেটাতে গরম করবেন সেই জলই দেওয়া যেতে পারে। বাচ্চাকে বাথরুমে স্নান বা উঠোনে স্নান করাবেন না, একটু বড় যতক্ষণ না হচ্ছে, ঘরের মধ্যে স্নান করান। ডে 1 থেকে আপনি সাবান শ্যাম্পু ইউজ করতে পারেন, কোনো বারণ নেই। বেবি সোপ বেবি শ্যাম্পু যেটা ইউজ করছেন, সপ্তাহে একদিন ম্যাক্সিমাম দুদিন স্নান আপনি রেগুলার করাতে পারেন বাচ্চার। হ্যাঁ, ডিপেন্ড করছে, কিছু বাচ্চা যেমন খুব ছোট হয়, হয়তো 1 কেজি, হয়তো 2 কেজিরও নিচে, 1 কেজি সামথিং, সেই বাচ্চাদের ক্ষেত্রে প্রথমেই ওই স্নান করানো যাবে না, একটু টাইম নিয়ে পরে 2 সপ্তাহ 3 সপ্তাহ পেরোক তারপরে। কিন্তু আদারওয়াইজ বাচ্চাদের স্নান করানো নিয়ে কোনো বারণ নেই। এবং বাচ্চাকে স্নানটা হবে খুব তাড়াতাড়ি, মানে 1 মিনিটের মধ্যে আপনার স্নান শেষ হবে, গা মোছাবেন, তেল মাখালেন, ক্রিম মাখালেন, যা মাখালেন, বাচ্চাকে মুড়ে তুলে নিতে হবে। এবং তারপরেই সঙ্গে সঙ্গে ফ্যানের নিচে না, আস্তে আস্তে বাচ্চাকে একটু পরে ফ্যানটাকে একটু চালিয়ে পরে বাচ্চাকে এ করতে হবে। এই ব্যাপারটা করলে পরে কিন্তু ঠান্ডাও লাগবে না, স্নান করানো বরং ভালো। যেমন ঠান্ডা লেগে গেলে পরে মা বাবারা জিজ্ঞেস করে বাচ্চাকে স্নান করাবো কিনা, আমি বলি অবশ্যই স্নান করাবে। যদি বাচ্চার গায়ে জল না পড়ে তাহলে বাচ্চার বুকে যে কফ আছে, যে সর্দি আছে, সেগুলো নরম হবে না। বাচ্চার গায়ে জল পড়লেই আপনি দেখবেন যে হ্যাঁ, আওয়াজটা বেড়ে গেল, সর্দিটা আর বসার সুযোগ পাচ্ছে না বুকে। স্নান করান, স্নান একদম ভালো জিনিস।
এই যে আপনি বললেন যে উঠোনে স্নান না করাতে, এর কি বিশেষ কোনো কারণ আছে?
দুটো কারণ, একটা হচ্ছে স্নানের টাইম আপনি তো করবেন হচ্ছে 9টার পরে 10টার পরে, যাই ওরকম টাইমে। সেই টাইমে আপনি যখন উঠানে করাবেন তখন ওই রোদ, ওই তীব্র রোদ, মানে শীতকাল তো না হয় 3-4 মাস, তার বাইরে আর এই 3-4 মাস যে শীতকাল তাহলে তো আরোই করানো যাবে না, কারণ এই সময় তো বাইরে বের করলেই অতক্ষণ যদি জামা কাপড় খুলে থাকে তাহলে তো ঠান্ডা এমনিই লেগে যাবে। এই জন্যই উঠোনটা আমি বারণ করি, একটা বয়স পেরিয়ে গেল তারপরে বাচ্চাকে আপনি সেটা দিন, অসুবিধা নেই।
শিশুর স্কিন অ্যালার্জি কি কি কারণে হতে পারে? ডাক্তারি চিকিৎসার সঙ্গে আরও কি কি করণীয়?
স্কিন অ্যালার্জিকে আমাদের ভাষায় বলা হয় অ্যাটোপিক ডার্মাটাইটিস। এই জিনিসটা হচ্ছে অ্যালার্জির একটা বহিঃপ্রকাশ, একটা স্কিন ম্যানিফেস্টেশন। শরীরে অ্যালার্জির বহু রকমের বহিঃপ্রকাশ হতে পারে। কারো হাঁচি হতে পারে, কারো নাক দিয়ে ঝরতে পারে, কারো কাশি হতে পারে, কারো পেটে ফুড অ্যালার্জি হতে পারে, পেটের সমস্যা হতে পারে, কারো কারো হচ্ছে নখে বা চুলে অ্যালার্জির বহিঃপ্রকাশ হতে পারে, তেমনি চামড়াতে অ্যালার্জির বহিঃপ্রকাশ থাকতে পারে। যদি দেখছেন বাচ্চার স্কিন অতিরিক্ত সেন্সিটিভ, তাহলে আপনাকে স্কিন স্পেশালিস্টের সাথে পরামর্শ করে তবেই বাচ্চার স্কিনে আপনি কি ইউজ করবেন সেটা ডিসিশন নেবেন। নিজে থেকে হটকারিতা করে পরে কোনো কিছু ইউজ করবেন না। বাচ্চার গায়ে দেখবেন বিভিন্ন রকমের স্পট, বিভিন্ন দাগ হতে শুরু করবে, সাদা সাদা ছোপ বাচ্চার গায়ে হচ্ছে, কোনো কোনো জায়গাতে দেখবেন পদ্ম কাটার মতো হচ্ছে, এক জায়গাতে হয়তো হয়ে গেল, কোনো কোনো জায়গায় স্কিন রাফ হয়ে গেল পদ্ম কাটার মতো, কোনো কোনো জায়গায় স্মুথ হয়ে আছে। এই ব্যাপারগুলো হয়ে যাবে যদি আপনি আন্দাজে করতে যান। সেক্ষেত্রে আপনি কথা বলে বাচ্চার জন্য যেটা স্যুট করে সেই জিনিসই বাচ্চাকে সারা বছর ইউজ করুন। আর অ্যালার্জির বাকি যে জিনিসগুলো আছে, বহিঃপ্রকাশগুলো আছে, সেইগুলো আপনি বাচ্চাদের ডাক্তারের সাথে পরামর্শ করলে আপনাকে বলে দেবে যে কি করতে হবে। অ্যালার্জিটা নিয়ে একটা জিনিস হয়তো বলতে আগের সেশনগুলোতে বলা হয়নি, বলে রাখি, সেটা হচ্ছে অ্যালার্জি হচ্ছে ক্রনিক রোগ। এইটা যে মানুষের একবার ধরুন কোনো কিছুতে অ্যালার্জি আছে, সেটা কিন্তু কোনোদিন যাওয়ার নয়। কারো যদি অ্যালার্জি বেশি আছে তার কিন্তু সারা জীবন অ্যালার্জি থাকবে। কাজে অ্যালার্জি কোনোদিন কোথাও চলে যায় না। অ্যালার্জির বহিঃপ্রকাশ চেঞ্জ হয় মাত্র, বাচ্চা বলবো না, মানুষের অ্যাডাপ্টেশন চেঞ্জ হয়।
মানুষ হচ্ছে একটা জিনিসকে মানিয়ে নিতে শেখে। আজকে যে জিনিসটাতে আপনার প্রচুর অ্যালার্জির বহিঃপ্রকাশ হচ্ছে, একটা সময় পরে হবে না, জাস্ট আপনার শরীর মানিয়ে নিয়েছে ওটার সাথে, কিন্তু চলে যায়নি জিনিসটা কখনোই। সেই জন্য অ্যালার্জি নিয়ে সচেতনতা দরকার, যেমন প্রেশার, সুগার, থাইরয়েড নিয়ে যেমন হচ্ছে জানা দরকার যে এটা কী জিনিস, কেন হয়, কীভাবে করতে হয়। অ্যালার্জি নিয়ে না পুরো জিনিসটা জানবেন ডাক্তারবাবুর কাছে, বলবেন যে আমাকে পুরো ব্যাপারটা বলুন কি এবং কি করলে বাচ্চাকে আমি বড় হওয়া অবধি ভালো রাখতে পারবো। পুরো ব্যাপারটা জেনে নিলে না আপনার কাছে ব্যাপারটা ইজি হয়ে যাবে। আর আপনি যদি একটা একটা করে জিনিস করতে থাকছেন, ওষুধটা খাওয়াচ্ছেন তো রক্ত পরীক্ষা করালেন না, রক্ত পরীক্ষা করালেন তো হয়তো আপনি ভ্যাকসিনেশন করালেন না, এটা করেন তো আপনি কখনোই সমাধান পাবেন না। পুরোটা করুন, আপনি দেখবেন ভালো আছেন।
আপনি নবজাতকের ত্বকের কথা বললেন, শিশু যখন আরও একটু বড় হচ্ছে তখন তারা কিভাবে ত্বকের যত্ন নেবে?
বাচ্চা যখন একদম ইনিশিয়ালি ছোট, বাচ্চা যখন জন্মের পরে পরে দেখবেন স্কিনে অনেক কিছু গায়ে বেরোতে শুরু করেছে, বিভিন্ন রকমের লাল লাল হয়তো ছোপ বেরোচ্ছে, র্যাশের মতো বেরোচ্ছে, মাসি পিসি বলা হয় যেগুলো গ্রাম বাংলার দিকে, বিভিন্ন রকমের জিনিসপত্র। তো সেগুলোর ম্যাক্সিমামটাই কিন্তু অ্যাকচুয়ালি নর্মাল, মানে physiological skin lesion, benign skin lesion, যেগুলোর জন্য কিচ্ছু করার দরকার হয় না। কিন্তু আমি দেখেছি অনেক মা বাবা সেগুলো নিয়েই বাচ্চাকে নিয়ে বারবার করে আসছে একটার পর একটা। তো আমি বলবো এখন তো ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে একবার বাচ্চাদের কী কী স্কিন লিশন নর্মাল দেখলেই কিন্তু একটা আইডিয়া হয়ে যাবে, ওইগুলো নিয়ে সবসময় ডাক্তারের কাছে আসার দরকার হবে না। একটু যখন বড় হয়ে গেল বাচ্চা, তখন এক নম্বর জিনিস রেগুলার স্নান। স্কুল যাচ্ছে মানেই তাকে রেগুলার স্নান করে আমি স্কুল পাঠাবো, স্কুল থেকে এসে পরে তারা হাত পা মুখ ভালো করে ধুয়ে পরে একটা ক্রিম লাগিয়ে দেবো, রাতের বেলা শোয়ার সময় মুখ ধুয়ে পরে মুখে একটা ক্রিম লাগিয়ে দেবো, বেবি ক্রিম, অবশ্যই বেবি ক্রিম। শীতকালে ক্রিম বেশি ইউজ করুন, বাকি বছরটা লোশন ইউজ করলেও চলবে। বেবি প্রোডাক্ট আমি সারা বছর ইউজ করব। আর বাচ্চাকে হচ্ছে skin care, routine skin care regular বেসিসে করব, যাতে করে বাচ্চার স্কিনে এখনকার সময়, আগেকার সময় হতো না বলে কিন্তু দেখবেন এখনকার মা বাবাদের, আমাদেরও দেখবেন গায়ে অনেক রকমের স্পট, ছোপ, কালো দাগ, এই দাগ, এই জিনিসগুলো যাতে আর নেক্সট জেনারেশনের না হয়, সেই জন্য এখন থেকে স্কিন কেয়ার। এখন পলিউশনও অনেক বেশি, রোদের তীব্রতা অনেক বেশি, এখন আরও বেশি কিন্তু এই যত্নগুলো নেওয়া দরকার। এমনকি বাচ্চাদের সানস্ক্রিনও পাওয়া যায়, সানস্ক্রিনও হচ্ছে 50+ SPF এর সানস্ক্রিন বাচ্চাকে ইউজ করুন যখন স্কুলে যাচ্ছে। স্কিন কেয়ার করা উচিত একদমই।
শীতকালে কি বিশেষ করে কিছু যত্নের প্রয়োজন আছে?
শীতকালে বিশেষ করে দু তিনটে জিনিস, একটা হচ্ছে পায়ে মোজা বা চটি থাকবে, বাচ্চা মেঝেতে খালি পায়ে ঘুরবে না। খালি পায়ে ঘুরলে এক তো ঠান্ডা যা লাগলো, তার সাথে পায়ের যে স্কিন আছে সেটাও কিন্তু আস্তে আস্তে রাফ হবে। দুই, বাচ্চাকে যদি সারা বছর সেইভাবে ভিটামিন সেই অর্থে খাওয়ানো হয় না, মাল্টিভিটামিন, শীত শুরুর সময় একটু মাল্টিভিটামিন খাওয়াবেন, বিশেষ করে vitamin B complex, vitamin C, যেগুলো বাচ্চার স্কিনের জন্য উপকারী। ভিটামিন ই যদি দেওয়া যায় খুব ভালো, এগুলো বাচ্চার স্কিন কেয়ারের জন্য খুব ভালো, এগুলো করুন। প্লাস বাচ্চাকে ক্রিম ব্যবহার করুন রেগুলার বেসিসে, মুখে শুধু নয় গায়েও ক্রিম ইউজ করুন। তেল যদি বাচ্চা স্যুট করে আপনি ইউজ করুন। শ্যাম্পু সাবান সপ্তাহে দুদিনের বেশি করার প্রয়োজন নেই। স্নান রেগুলার করান, ওয়েদার যদি কোনোদিন খুব খারাপ আছে সেদিনটা বাদ দিয়ে হালকা গরম জল করে নিয়ে পড়ে। আর বাচ্চাকে জামা কাপড় যেটা হয় শীতকালে যেহেতু সোয়েট হয় না, সেখানে জামা কাপড় হয়তো একই জামা হয়তো দুদিন ধরে পড়ছে, এই জিনিসটা করবেন না। এই বেলার জামা যেন ও বেলাতে না পড়ে, ইনার্স থেকে শুরু করে সমস্ত জামা কাপড় যেন দুবেলা করে অন্তত যেন চেঞ্জ হয়। উলের প্রয়োগ খুব সাবধানে করবেন। উল ব্যবহার করতে গেলে পরে কিন্তু ছোট বাচ্চা একদম যেটা একদম আর্লি এজে 1 বছর 2 বছর, তাদের ক্ষেত্রে উল অ্যাভয়েড করা ভালো। যদি ব্যবহার করা হচ্ছে হয়তো একটা উলের হয়তো খালি টুপি পরিয়ে দেখলেন বাচ্চা স্যুট করলো কিনা, যদি দেখছেন র্যাশ বেরোতে শুরু করছে উল ইউজ করবেন না, সেক্ষেত্রে থার্মোকট ইউজ করুন, সুতি ইউজ করুন, তারপরে থার্মোকট দিন। বাচ্চাকে বাইরে বার করলে কান গলা ঢেকে বার করুন, কিন্তু উলটা চট করে ইউজ করুন না ছোটো বাচ্চাকে, বড় বাচ্চাকে ইউজ করা যেতে পারে, অসুবিধা নেই।
বাচ্চার চোখে বিশেষ করে নবজাতকদেরই দেখা যায়, বা ওই হয়তো ১ মাস ১.৫ মাস বয়স থেকেই হয়তো শুরু হয়, বা একদম শুরু থেকেই হয়তো অনেকে বড় করে একটা কাজলের টিপ দেন বা পুরু করে কাজল পরান, এটা কি করা উচিত?
করা তো উচিত নয়, সেটা তো বলে দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমি এটাই বলবো যে না তো আগেকার সময়কার যা যা ছিল বাচ্চাদের কেয়ারের ক্ষেত্রে সমস্তটা যে বর্জন করে দেওয়ার প্রয়োজন সেরকম কিন্তু নয়, সেটাও নয়। আবার মা ঠাকুমারা যেটা করতে চাইছে ঘরের মধ্যে তাদেরকে সবটাই না না করে দিলে পরে কিন্তু সেটাও ঠিক না, বুঝতে পারছেন তো? মানে ব্যালেন্সটা করতে হবে। যদি দেখছেন যে না চোখে কাজল দিতে চাইছে ঠাকুমা, তাহলে বলুন যে একটু কপালের ওপরে কাজলটা দিতে, একটু পায়ের তলায় কাজলটা দিতে, আমি তাতে বারণ করব না, কিন্তু সেই কাজল বাচ্চাদের বেবি স্ক্রিন ফ্রেন্ডলি কাজল পাওয়া যায় আলাদা করে, সেটা কিন্তু আপনার চোখের কাজল যেটা ইউজ করছেন সেটা নয়। এবং সব কিছুতে মা ঠাকুমারা ভুল, এখনকার সময়ে সব ঠিক, সেটাও কিন্তু নয় অ্যাকচুয়ালি। আর এখনকার সময়ে এটাও ঠিক কথা যে অনেক কিছু চেঞ্জেস হয়েছে, তখনকার সময়ে সেগুলো ছিল না, সেগুলো তাদেরকে একটু বুঝিয়ে বললে পরে তারা যে একেবারে বুঝবে না তা কিন্তু নয়, কারণ সেই চেঞ্জেসগুলো করে নিয়ে পরে আগেকার সময়কার যে সমস্ত মূল্যবোধগুলো ছিল সেগুলো ধরে রেখে ব্যালেন্স করে যদি করা যায় তাহলে কিন্তু ওভারঅল ব্যাপারটা ঠিক হবে।
একদম। শিশুর ত্বকের যত্ন নিয়ে আপনি কথা বললেন, আশা করব এ বিষয়ে সকল মায়েরা অনেক উপকৃত হবেন তাদের বাচ্চার ত্বকের যত্নের বিষয়ে। আজকের Bhalo Achhi Bhalo Theko অনুষ্ঠানে আমাদের সঙ্গে ছিলেন ডক্টর প্রিয়ন্ত সরখেল। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আজকের Bhalo Achhi Bhalo Theko অনুষ্ঠান এই পর্যন্ত। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি আরজে কবিতা। আজকের অনুষ্ঠান এই পর্যন্ত। নমস্কার।